উনিশশো সাতানব্বই সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের বর্তমান অবস্থা। ১০ম পর্ব, অপারেশন উত্তরণ সহ সকল অস্থায়ী ক্যাম্প প্রত্যাহার। পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিক ও শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে ঐতিহাসিক পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। পার্বত্য চুক্তির ঘ খণ্ডে সতেরো নং ধারা উল্লেখ আছে যে সরকার ও জনসংহতি সমিতির মধ্যে চুক্তি সই ও সম্পাদনের পর এবং জনসংহতি সমিতির সদস্যদের স্বাভাবিক জীবনে ফেরত আসার সাথে সাথে সীমান্ত রক্ষী বাহিনী বিডিআর ও স্থায়ী সেনানিবাস তিন জেলা সদরে তিনটি এবং আলীকদম, রুমা ও দীঘিনালা ব্যতীত সামরিক বাহিনী, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল অস্থায়ী ক্যাম্প পার্বত্য চট্টগ্রাম হতে পর্যায়ক্রমে স্থায়ী নিবাসে ফেরত নেওয়া হবে এবং এই লক্ষ্যে সময়সীমা নির্ধারণ করা হবে। আইন শৃঙ্খলা অবনতির ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগের সময়ে এবং এই জাতীয় অন্যান্য কাজে দেশের সকল এলাকার ন্যায় প্রয়োজনীয় যথাযথ আইন ও বিধি অনুসরণে বেসামরিক প্রশাসনের কর্তৃত্বাধীনে সেনাবাহিনীকে নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে প্রয়োজন ও সময় অনুযায়ী সহায়তা লাভের উদ্দেশ্যে আঞ্চলিক পরিষদ যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে পারবে। পার্বত্য চুক্তি স্বাক্ষরের পর উনিশশো সাতানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালে পাঁচ শতাধিক ক্যাম্পের মধ্যে দুই দফায় মাত্র ছেষট্টিটি অস্থায়ী ক্যাম্প এবং দু হাজার নয় থেকে দু হাজার তেরো সালের মেয়াদকালে পঁয়ত্রিশটি অস্থায়ী ক্যাম্প প্রত্যাহার হয়েছে। তবে প্রত্যাহৃত অনেক অস্থায়ী ক্যাম্প পুনর্বহাল করা হয়েছে। তার মধ্যে কেবল কোভিড উনিশ মহামারীকালে কমপক্ষে বিশটি ক্যাম্প পুনঃস্থাপন করা হয়েছে। অন্যদিকে বান্দরবনে ক্যানপির বিরুদ্ধে অপারেশন চলাকালে আরও নতুন সতেরোটি ক্যাম্প স্থাপন করা হয়। পার্বত্য চুক্তির এই বিধান অনুযায়ী অস্থায়ী ক্যাম্পসমূহ স্থায়ী নিবাসে ফেরত নেওয়া বিষয়ে কোনো সময়সীমা আজ অবধি নির্ধারিত হয়নি। পাঁচশো পঁয়তাল্লিশটি অস্থায়ী ক্যাম্পের মধ্যে একশো একটি ক্যাম্প প্রত্যাহার করা হলেও এখনও প্রায় চার শতাধিক সামরিক বাহিনী, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যান্য অস্থায়ী ক্যাম্প প্রত্যাহার করা হয়নি।
উল্লেখ্য, পূর্বের অপারেশন দাবানল এর পরিবর্তে এক সেপ্টেম্বর দু এক হতে সরকার কর্তৃক একতরফাভাবে পার্বত্য চট্টগ্রামের অপারেশন উত্তরণ জারি করা হয়। এর অপারেশন উত্তরণ এর বদলতে পার্বত্য চট্টগ্রামের সাধারণ প্রশাসন, আইন শৃঙ্খলা, পর্যটন উন্নয়ন সহ গুরুত্বপূর্ণ সকল বিষয়ে পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত সেনা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নির্ধারণী ভূমিকা পালন করে চলেছে। অন্যদিকে সকল অস্থায়ী ক্যাম্প প্রত্যাহারের পরিবর্তে তেরো এপ্রিল দু হাজার বাইশ আর্ম পুলিশ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্স থেকে সেনাবাহিনীর প্রত্যাহারকৃত দুশো চল্লিশটি ক্যাম্পে পর্যায়ক্রমে পুলিশ মোতায়েন করা হবে মর্মে এক নির্দেশনা জারি করা হয়। পার্বত্য চুক্তির সতেরো নং ধারায় খ উপধারায় আরও বলা হয়েছে যে সামরিক ও আধা সামরিক বাহিনীর ক্যাম্প ও সেনানিবাস কর্তৃক পরিত্যক্ত জায়গা জমি প্রকৃত মালিকের নিকট অথবা পার্বত্য জেলা পরিষদের নিকট হস্তান্তর করা হবে। কিন্তু চুক্তির এই ধারা বাস্তবায়িত হচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রে প্রত্যাহৃত ক্যাম্পের জায়গা মূল মালিক বা পার্বত্য জেলা পরিষদের নিকট হস্তান্তর করা হয়নি। উপরন্তু ক্যাম্প স্থাপন ও সম্প্রসারণের মাধ্যমে জুম্মদের জায়গা জমি জবরদখল করা হচ্ছে। উল্লেখ্য যে পার্বত্য চট্টগ্রামের বাহুত সিভিল প্রশাসন বলদ থাকলেও অপারেশন উত্তরণের বদলতে কার্যত সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করছে। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন রাস্তাঘাটে চেকপোস্ট বসিয়ে সেনাবাহিনী পূর্বের মতো প্রয়োজন মনে করলে যাত্রীবাহী বাস, লঞ্চ থেকে শুরু করে সকল প্রকার যানবাহন তল্লাশি সহ গ্রামাঞ্চলে অপারেশন অব্যাহত রেখেছে। সেনাবাহিনীর উপস্থিতিতে সেটেলার বাঙালিরা জুমদের উপর একের পর এক সাম্প্রদায়িক হামলা চালিয়ে যাচ্ছে। বস্তুত পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরের পর বিগত সাতাশ বছরেও চুক্তির মৌলিক বিষয়সহ দুই তৃতীয়াংশ ধারা অবাস্তবায়িত অবস্থায় রয়েছে।